আজকের পর্বটা একটু বেশি স্পেশাল হতে চলেছে। আজকে কলকাতার জাগ্রত জীবন্ত কন্যারূপে পূজিতা maa kali মা শ্যামসুন্দরীর দর্শন করাবো তোমাদের সকলকে। মায়ের দর্শনে আসা ভক্তরাই মা যে জীবন্ত তার প্রমাণ পেয়েছে বহুবার।
মাকে যদি কোনো ভক্ত 28টি শনিবার দর্শন করতে পারে তো যে কোনো গ্রহদোষ থেকে এমনি মুক্তি হয়।
কিভাবে খুব সহজেই পৌঁছাবেন মাতৃমন্দিরে, কোথা থেকে ডালা সংগ্রহ করবেন, ডালা সামগ্রীতে কি কি দেবেন এবং মা শ্যামসুন্দরীর জন্মদিন কবে, এই সমস্ত কিছুই জানাবো একেবারে ডিটেলসে।
হ্যালো বন্ধুরা, আমি আকাশ, আমার ইউটিউব চ্যানেল Cholo Jai with আকাশে তোমাদের স্বাগত। আজকে আমি চলে এলাম তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। কলকাতার বিভিন্ন জায়গায় বিভিন্ন কালী মন্দির তো রয়েছে, তবে আজকে আমি যাচ্ছি কলকাতার জীবন্ত কালী মা শ্যামসুন্দরীর মন্দিরে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
কালো রূপে দিগম্বরী হৃদি পদ্ম করে মোরালো রে।
তো আমি এখন কিন্তু রয়েছি রাজাবাজার আর মানিকতলার ঠিক মাঝখানে রয়েছি। আর তোমাদেরকে এই লোকেশনটা তোমাদেরকে আমি একটু বলে দিচ্ছি। প্রথমে দেখো, এই দিকটা হচ্ছে রাজাবাজার আর ঠিক এই দিকটা হচ্ছে মানিকতলা পড়ছে। তোমাদেরকে কিন্তু এই মন্দিরে আসতে হলে রাজাবাজার সায়েন্স কলেজ গামী যে কোনো বাস শিয়ালদা থেকে তোমরা পেয়ে যাবে, শিয়ালদা বা মানিকতলা থেকেও পেয়ে যাবে। মানিকতলা থেকে তোমরা যদি আসো মানিকতলা থেকে হেঁটেই আসতে পারবে। শিয়ালদা থেকে এলে শিয়ালদা থেকে রাজাবাজারগামী যে কোনো বাসে চলে আসবে। রাজাবাজার সায়েন্স কলেজের ঠিক পরেই মানিকতলার আগে নামবে তোমরা। আর তোমাদেরকে এখানের যে দেখো এখানে রয়েছে ক্যালকাটা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ, এটা হচ্ছে তোমাদের ল্যান্ডমার্ক। এই ক্যালকাটা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের ঠিক পাশেই এখানে একটা দেখো একটা টিনের সেট করা একটা রাস্তা রয়েছে, গলি রয়েছে। এই যে গলি, এই গলি ধরে তোমরা সোজা চলে আসবে। আর তোমাদের বোঝার জন্য দেখো এখানে একটা মন্দিরও রয়েছে, সন্তোষী মায়ের মন্দির রয়েছে। এই মন্দির ধরে সোজা তোমরা একটু এগেলে 2 মিনিট হাঁটলে, 2 মিনিটও হাঁটতে হবে না, হয়তো 1 মিনিট লাগবে। তো চলো আমরা যাই। আর এই গেটে ঢোকার আগেই দেখো এখানে হচ্ছে এই রাস্তাটা রয়েছে। এই রাস্তাতে যাওয়ার আগে এখানে অনেকগুলো দোকান রয়েছে।
এটা মায়ের মন্দিরে যাওয়ার গেট।
আর ডালার দাম কত দিদিমা?
এই হলো মায়ের ডালা, 50 টাকা সেট, 6 রকম জিনিস আছে।
আচ্ছা,
এই মায়ের মালা গলায় চড়ানোর জন্য মালা বিক্রি হচ্ছে, জবার মালা। আর দাদাভাই এসেছে আমার দোকানে মায়ের ডালা কিনতে, ফুলমালা চাল কলা।
তো এটার দাম কত বলছেন ডালাটা?
এটা 50 টাকা সেট, 6টা জিনিস আছে।
50 টাকা। 50 টাকা। তোমরা এখানে ধূপ সিঁদুর, এখানে চাল কলা, মেন মায়ের যে ভোগ প্রসাদ সেটা হচ্ছে চাল এবং কলা, সে চাল কলা পেয়ে যাবে।
ভোগ
আর আলতা, ধূপ, মোমবাতি, সিঁদুর সবই রয়েছে। এটার দাম হচ্ছে 50 টাকা। তো চলো, আর এখানে তোমরা জুতো রাখতে পারবে, এখানে জুতো খুলে তোমরা ভেতরে যাবে। তো চলো,
সামনেই এখানে রয়েছে পুজো দেওয়ার ঘর, এখানেই তোমাদের পুজোর ডালাটা জমা দিতে হবে। আর এর ঠিক পরেই রয়েছে শ্যামসুন্দরী মায়ের মন্দির। এখানে মন্দিরের ওপেনিং ও ক্লোজিং টাইমটা লেখা রয়েছে। এই মন্দির প্রতিদিন সকাল 7টা থেকে দুপুর 1টা ও বিকেল 4টে থেকে সন্ধ্যে 8টা পর্যন্ত খোলা থাকে। মন্দিরে জাস্ট ঢুকেই ডান দিকে তোমরা দেখতে পাবে মায়ের পাদুকাদ্বয় ও একটি ত্রিশূল, আর তার পাশেই রয়েছে মন্দিরের অফিসটি। মন্দিরের গর্ভগৃহ সম্বন্ধে তোমাদেরকে আগে একটু বলে দিই। নিচেই রয়েছে নবগ্রহ বেদী, আর এই নবগ্রহ বেদীর ওপরেই বিরাজমান মা শ্যামসুন্দরী, কলকাতার জীবন্ত কালীমা ও কন্যারূপে পূজিতা হওয়া মা শ্যামসুন্দরী। মায়ের ঠিক ডান দিকেই রয়েছে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ। মায়ের বাঁ দিকে রয়েছেন বিদ্যাদেবী মা সরস্বতী। মায়ের দর্শনে আসা ভক্তরাই মা যে জীবন্ত তার প্রমাণ পেয়েছে বহুবার। কেউ শুনেছেন নুপুরের আওয়াজ, কেউ পেয়েছেন আবার শিশুরূপে মায়ের দর্শন। মায়ের মিষ্টি মুখের হাসি দেখেই অনেকের জীবনের নানান সমস্যার সমাধান হয়েছে খুব সহজেই। যারা মায়ের দর্শনের জন্য বা পুজো দেওয়ার জন্য আসছেন তারা মঙ্গলবার বা শনিবার এলে সবচেয়ে ভালো হয়, কিন্তু সেদিন একটু ভিড় বেশিই থাকে, তাই সপ্তাহের অন্য দিনও তোমরা আসতে পারো। প্রতিদিনই মন্দির খোলা থাকে। প্রতিদিনই দূর দূরান্ত থেকে নিজেদের মনস্কামনা নিয়ে মায়ের কাছে হাজির হচ্ছেন বহু পুণ্যার্থী। মন্দির প্রাঙ্গণেই রয়েছে একটি শিবলিঙ্গ, সেখানেও তোমরা পুজো দিতে পারবে। এখানে রয়েছে ছোট ছোট দুটি ঘর, যেখানে বসে তোমরা দেবী দর্শন ও মায়ের আরাধনা দুটোই করতে পারবে। যাতে দর্শনার্থীদের অসুবিধা না হয় তাই দুদিক দিয়ে পাখার বন্দোবস্ত রয়েছে ও এখানে পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে। মাকে ভক্তি করে ডাকলেই মা সকলের মনোবাঞ্ছনা পূরণ করেন। এরকম নানান অলৌকিক ঘটনার সাক্ষী রয়েছে এই মন্দির। যারা এখানে আসছেন চেষ্টা করছেন মায়ের ছবি, মায়ের হাসি মুখের ছবি তারা ক্যামেরা বন্দি করার। অনেকেই তাদের আত্মীয় পরিজনদেরকে ভিডিও কলে দেখাচ্ছেন মায়ের হাসি মুখ, যাতে সকলের মঙ্গল হয়। মায়ের প্রধান ভোগ চাল ও কলা। এছাড়াও মাকে যেহেতু কন্যারূপে পুজো করা হয়, তাই এখানে মাকে একটা বাচ্চার যা যা পছন্দ সেই সমস্ত কিছু দিয়ে তোমরা পুজো দিতে পারবে। এখানে মায়ের কাছে তোমরা অঞ্জলিও দিতে পারবে।
যারা যারা অঞ্জলি দেবেন সবাই ফুল পেয়ে গেছেন। এবার সবাই মন শান্ত করে বলেন, ওম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে।
অঞ্জলি দেওয়ার পরেই প্রায় বেলা 1টা নাগাদ এই মন্দিরে ভোগ প্রসাদ বিতরণ হয়। যারা মন্দির চত্বরে আসবেন তারা প্রত্যেকেই ভোগ প্রসাদ পাবেন, এর জন্য কিন্তু কোনো রকম মূল্য দিতে হয় না। আগামী 1 অক্টোবর মহালয়ার দিন সদাহাস্যময় মা শ্যামসুন্দরীর জন্মদিন। তোমরা ওই দিনে এসে মায়ের দর্শন করে যেও। তো চলো এবার এই মন্দিরের এক সেবাইতের মুখে কিছু কথা আমরা শুনে নেই।
তো আপনি প্রথমে একটু বলুন যে এখানে যে মায়ের আমি শুনেছি এবং আমিও নিয়ে এসেছি মায়ের জন্য চাল কলা, মায়ের যে ভোগ প্রসাদ, তো তার সম্বন্ধে একটু তার ইতিহাসটা কি আছে, মায়ের চাল কলা যে ভোগ প্রসাদ তার ইতিহাস।
মায়ের একটা ঘটনা ঘটেছিল, মা চাল কলা চেয়েছিলেন, তাই তখন থেকেই মায়ের সকল ভক্ত মাকে চাল কলারই ভোগ দেয়। আর মায়ের মন্দিরে মাকে যখন দর্শন করবেন তখন মায়ের বেদির নিচে দেখবেন 9টি গ্রহ আছে, নবগ্রহ। এই নবগ্রহ বিগ্রহ থাকার বিশেষ কারণ আছে। এই কারণগুলি হলো মানুষের জীবনে অনেক রকম মাঙ্গলিক, কালসর্প, বিভিন্ন বিভিন্ন দোষ থাকে। এবার এই দোষ কাটানোর জন্য অনেক রকম পাথর, মাদুলি, কবচ ধারণ করতে হয়, কিন্তু সবার তো সামর্থ্য হয় না। তাই মাকে যদি কোনো ভক্ত 28টি শনিবার দর্শন করতে পারে তো যে কোনো গ্রহদোষ থেকে এমনি মুক্তি হয়। মায়ের মন্দিরে একটা এটা নিয়ম আছে 28টি শনিবার দর্শন করার, তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন। আর এই যে চাল কলার ঘটনার কথাটা বললেন, ওইটা মহালয়ার দিন ঘটেছিল। আগামী 1 অক্টোবর মায়ের মহালয়ার পুজো, মায়ের জন্মদিন, মায়ের আবির্ভাব তিথি ওই দিন। তো আপনাদের সকলকে বলা হলো যে আপনারা যদি পারেন তো মহালয়ার দিন অবশ্যই মায়ের কাছে আসবেন। আর মায়ের যে সবচেয়ে প্রিয় চাল কলা, মায়ের এই চাল কলার থেকে প্রিয় একটা জিনিস আছে, মায়ের সন্তান। আপনাদের থেকে মায়ের কিছু বেশি প্রিয় নয়, তাই আপনারা মায়ের কাছে আসলেই যথেষ্ট মায়ের। তো অবশ্যই মায়ের কাছে আসবেন, মাকে নিজের মনের কথা জানাবেন, মা আপনাদের প্রত্যেকের মনের বাসনা অবশ্যই পূর্ণ করবেন। জয় মা।
তো বন্ধুরা, আমি তোমাদেরকে শ্যামসুন্দরী মায়ের মন্দিরটা পুরোটা এখন ঘুরিয়ে দেখালাম, আর এখানে তোমরা কিভাবে আসবে সেটাও তোমাদেরকে আমি বলে দিলাম। তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ফুড বা ট্রাভেল ব্লগের ভিডিওতে।
আলো রূপে দিগম্বরী।